যাই হোক, আমরা এমন একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি, বিভিন্ন রকমের সার্বজনীন উৎসবগুলো আমরা অতিক্রম করলাম একে একে, দুর্গাপুজো থেকে শুরু করে এমনকি জগদ্ধাত্রী পুজো পর্যন্ত। কিন্তু এই সময়টি, এই যে আলোচনাটা আপনাদের সামনে আমি রাখতে চলেছি, হ্যাঁ, মূলত পরীক্ষার্থী বিবাহ, যারা বিবাহিত জীবনে পদার্পণ করতে চলেছেন এবং সর্বোপরি যারা কাজের সাথে যুক্ত, যে কোনো ধরনের কাজ, ব্যবসা বলুন কিংবা চাকরি বলুন, আলোচনাটা সার্বজনীন আলোচনা, প্রত্যেকেই শুনতে পারেন। তা প্রত্যেকটা মুহূর্তে বলেছি গোচর। গোচর মানে কি? গোচর অর্থাৎ হচ্ছে কোনো কিছুর পরিবর্তন, গ্রহের পরিবর্তন। এক রাশি থেকে আরেক রাশি যাওয়া যেমন গ্রহের গোচর, ঠিক মানুষের একটা অবস্থা থেকে আরেকটা অবস্থায় পরিবর্তন হওয়া, অর্থাৎ এই যে মানুষের পরিবর্তনশীল জীবন, এটাও কিন্তু এক ধরনের গোচর। কেন এই গোচরটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ? যখন একটি মানুষ জন্মগ্রহণ করে, ধরুন কারো বয়স 40, তখনকার স্থানকাল পাত্র, তখনকার পরিস্থিতি আর এখনকার পরিস্থিতি সমান নয়। সেই মানুষটা কিন্তু অনবরত পরিবর্তনশীলতার মধ্যে দিয়ে কিন্তু এক 2025 সালে এসে দাঁড়িয়ে আছে। যে কোনো ধরনের মানুষ 20 বছরের হতে পারে, 80 বছরের হতে পারে, 60 বছরের ব্যক্তিও হতে পারে। তাই প্রত্যেকটা মানুষ যেরকম আমাদের ফাইট ফর এক্সিস্টিং, অর্থাৎ টিকে থাকার লড়াই, এই টিকে থাকার লড়াই আমরা যে এখনও পর্যন্ত টিকে আছি, এটা হচ্ছে মানুষের গোচর। তাহলে গ্রহেদের গোচর এবং মানুষের গোচর অত্যন্ত আমাদের জন্য কিন্তু খুব প্রয়োজনীয়। দেখুন কেন গোচর সম্বন্ধে বলছি। গোচর মানে জন্মকালীন একটা গ্রহগত অবস্থান আর বর্তমান গোচরীয় অবস্থান গ্রহেদের, এই দুটোই আমাদের কাছে অত্যন্ত প্রয়োজন। কেন? ধরুন আমরা যদি খাবার খাই, থালায় ভাত সাজানো থাকে, আবার একটি বাটিতে ডাল সাজানো থাকে, দুটোর কিন্তু পৃথক কিন্তু স্বাদ। কিন্তু যখন ওই ডাল এবং ভাত আমরা একসাথে মাখিয়ে খাই, তখন কিন্তু সেখান থেকে আমরা প্রয়োজন মতন পুষ্টি গ্রহণ করতে পারি। অর্থাৎ আমি বলতে চাইছি জন্মকালীন মানুষের গ্রহগত অবস্থান এবং বর্তমান গ্রহগত অবস্থান। আরেকটু আমি উপমা দেব, এই জন্মকালীন অবস্থান যদি আমরা এটাকে নিরীক্ষণ করি তাহলে সেটা হবে রামায়ণ মহাকাব্যের মতন, আর যদি বর্তমান এই অবস্থান গোচরের যদি এটাকে আমি যদি নিরীক্ষণ করি তাহলে সেটা হচ্ছে মহাভারত মহাকাব্যের মতন। অর্থাৎ এই দুটি মহাকাব্যের সমন্বয়ে একটি মানুষের জীবন রূপকথার উপন্যাস তৈরি হতে পারে। তাহলে গোচর হচ্ছে আমাদের জীবনে অত্যন্ত কিন্তু দরকার।
গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, আমি বলে দেবো এই গোচর সম্বন্ধে আগামী এই তিনটে জিনিস আলোচনা করতে, এই গোচরের বর্তমান যে গোচরটা আমি খুব সংক্ষেপে বলবো যে আগামী 2 মাস গোচরটা কীরকম থাকতে পারে। বর্তমান পরিস্থিতি অনুযায়ী গ্রহদের গোচর আমরা সবাই জানি, শনি মহারাজ মীন রাশির ভাবে অবস্থান করছে এবং শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করছে বৃহস্পতির নক্ষত্রে। শনি আগামী 28শে নভেম্বর থেকে মার্গী অবস্থায় থাকছে। বৃহস্পতি বর্তমানে উচ্চস্থ কর্কট রাশিতে, আগামী 5ই ডিসেম্বর পর বৃহস্পতি মিথুন রাশিতে পুনরায় যাবে এবং সেই বৃহস্পতি কিন্তু নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্র দিয়ে অতিক্রম করছে। সেই বৃহস্পতি আগামী 11ই নভেম্বর কিন্তু বক্রী অবস্থায় থাকছে। এই বক্রী অবস্থায় কিন্তু বৃহস্পতি এই বছরটা শেষ করবে। ঠিক সেরকম রাহু কুম্ভ রাশিতে অবস্থান করছে এবং রাহু আগামী 23 তারিখ থেকে নভেম্বর মাসে নিজের শতভিষা নক্ষত্র নিয়ে কিন্তু এই বছর শেষ করবে। অনুরূপভাবে কেতু সিংহ রাশিতে এবং কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্র কিন্তু অতিক্রম করে কিন্তু এই বছরটা শেষ করবে। বহু আলোচিত হচ্ছে মঙ্গল। মঙ্গল এই মুহূর্তে বৃশ্চিক রাশিতে নিজের ঘরে। আগামী 7ই ডিসেম্বর মঙ্গল ধনুরাশিতে যাবে, সেখান থেকে কিন্তু বছরটা শেষ করবে। মঙ্গল আগামীকাল যেরকম অনুরাধা নক্ষত্র প্রাপ্ত হবে 1 নভেম্বর, আবার ঠিক এই মঙ্গল কিন্তু 7 তারিখ থেকে কম্বাস্ট পজিশনে থাকছে, অর্থাৎ দগ্ধ। এরকমভাবে ঠিক বুধ কিন্তু বর্তমানে বৃশ্চিকে, আগামী 23শে নভেম্বর বুধ আবার পুনরায় তুলা রাশিতে আসবে। আবার আগামী 6ই ডিসেম্বর বুধ কিন্তু আবার বৃশ্চিক রাশি, 29শে ডিসেম্বর সেই বুধ আবার ধনু রাশিতে। বুধ কিন্তু আগামী 10 থেকে 29 তারিখ পর্যন্ত কিন্তু বক্রী অবস্থায় থাকছে। ঠিক শুক্র বর্তমানে কিন্তু আগামী পরশুদিন থেকে শুক্র নিজের ভাব তুলা রাশিতে অবস্থান করবে 24 দিনের জন্য, তারপর বৃশ্চিক রাশিতে অবস্থান করবে। ঠিক আছে, বৃশ্চিক রাশিতে অবস্থান করা বুধ শুক্র বোধ হয়, হ্যাঁ 20 ডিসেম্বর কিন্তু সেই শুক্র কিন্তু আবার ধনু রাশিতে যাবে। হ্যাঁ, রবি আগামী 16ই নভেম্বর, রবি এখন নিচস্থ অবস্থায় রয়েছে, রবি তুলা রাশিতে নিচস্থ, রবি বৃশ্চিকে যাবে 16ই নভেম্বর, 16ই ডিসেম্বর সেই রবি আবার ধনুতে যাবে। আর চন্দ্রের কথাটা না বললেই থাক, কারণ চন্দ্র 2.5 দিন পর পর রাশি পরিবর্তন করে। তাই এই হচ্ছে গ্রহেদের বর্তমান গোচরীয় অবস্থান। এই গোচরীয় অবস্থানের জন্য দেখুন আমি তিনটে বিষয়, যেটা হচ্ছে মূলত প্রত্যেকের জন্যই আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে যদি আপনারা মন দিয়ে শুনবার চেষ্টা করেন। আমি কি বলতে চাইছি, প্রধানত ছাত্রছাত্রীদের পরীক্ষা, বিবাহিত জীবন এবং কর্মজীবন, প্রত্যেক এই যে তিনটে সেগমেন্টে যে আমি আলোচনাটা করব, একটি পরীক্ষার্থীদের জন্য তিনটি ভালো কি কারণে হতে পারে, তিনটি খারাপ কি কারণে হতে পারে, বিবাহিত জীবন কি কারণে তিনটি ভালো হতে পারে, তিনটি খারাপ হতে পারে। এই যে কারণগুলো বলবো, এই কারণটা কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের জন্য কিন্তু বিচার্য বিষয়। দেখুন আলোচনা তো বৃহৎ, কিন্তু সেখান থেকে বাছাই করে আমি দু একটি পয়েন্ট যাতে আপনাদের বোঝার সুবিধার্থে অনুষ্ঠানের সরলীকরণ করবার জন্য যতটা পারবো আমি একদম সহজভাবে আপনাদেরকে ব্যাখ্যা করার চেষ্টা করব। বোধহয় একটি ফোন আছে।